গাভী।
জার্সি, একই রকম কালার আর কি।
জি, একই রকম সেম, একই খামারের গাভী।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁতও 6টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত 6টা, 6 দাঁত, বাচ্চা হলো
জি জি, দ্বিতীয় বাচ্চা দিবে।
দিবে।
জি, এটা আপনার 1 সপ্তাহ সময় আছে।
কতদিন সময় আছে? 7 দিনের মতো সময় আছে না?
জি জি জি, একদম সুস্থ সবল।
এখন কি সুস্থ সবল আছে? আচ্ছা, বাটতলা ক্লিয়ার?
আবার দেখেন এই যে দেখেন আপনার পাও, এই যে বাথানের যে জার্সি, বাথান এলাকার যে জার্সি দেখেন, ওই যে পায়ে দড়ি বেঁধে যে খাওয়ায় চড়ায় মাঠে, সেটাও দেখেন।
আচ্ছা আচ্ছা, বাটগুলো সব ক্লিয়ার আছে?
বাট জরায়ু সব গ্যারান্টি।
আচ্ছা, সুস্থ সবল গাভী, দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
একদম একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট। যে কেউ যে কোনো পাশ দিয়ে হাত দিলে দেখেন এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ফেলা বাজে, একদম পাতলা কিন্তু, একদম পাতলা।
আচ্ছা
আবার দেখেন যে কোনো পাশ দিয়ে হাত দেবেন, চারটে বান দেখেন একদম কিন্তু স্কোয়ার, চার জায়গায় চারটে বান, একদম একদম শান্ত। এই যে দুধের দেখেন ব্যান্ড পাইপটা দেখেন, দুধের ব্যান্ড পাইপটা।
আচ্ছা
আবার এই দেখেন এই যে এই জায়গাটা কিন্তু একদম ফিলাপ হয়ে যাবে, ফিলাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন গাব গরু দর্শকরা চাইলে জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, দাম চাচ্ছে 1,85,000 টাকা।
দাম কত চাচ্ছেন এই গাভীটার? 1,85,000।
জি
আচ্ছা, 1,85,000 টাকা এই গাভীটার চাওয়া দাম।
জি জি জি
দর্শকরা চাইলে পছন্দ করে আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আলোচনা করে নিতে পারবে। আর বার জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 2 নাম্বার গাভীটা দেখে নিলাম। 1 এবং 2 প্রায় একই রকম ক্যাটাগরি।
জি জি জি।